নরসিংদীর সদর উপজেলার দুই বিএনপি গ্রুপের সংঘর্ষে একজন নিহত ও ৫ জন আহত হয়েছেন। একজন সাংবাদিকও হামলার শিকার হয়েছেন। নরসিংদীর সদর উপজেলার আলোকবালী ইউনিয়নে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। মুরাদনগর গ্রামের বাসিন্দা ইদন মিয়া গুলিবিদ্ধ হয়ে নিহত হন। সংঘর্ষে অন্তত ৫ জন গুরুতর আহত হয়েছেন। এর মধ্যে যমুনা টিভির নরসিংদীর স্টাফ রিপোর্টার আয়ুব খান সরকারও হামলার শিকার হয়েছেন। উভয় পক্ষ দেশীয় অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে। আহতদের নরসিংদী সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনা পরবর্তী এলাকায় উত্তেজনা বিরাজ করছে এবং নতুন সংঘর্ষ প্রতিরোধে পুলিশ মোতায়েন করা হয়েছে। নিহত ইদন মিয়াকে হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয়। স্থানীয়রা জানান, উভয় গ্রুপের শতাধিক লোক সংঘর্ষে অংশ নিয়েছিল। আহত সাংবাদিক আয়ুব খান সরকার বর্তমানে চিকিৎসাধীন আছেন।
তার লোকজন রুবেল তার পোলাপান নিয়ে আমার উপরে হামলা চালিয়েছে।